আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো এখন বাজে রাত্রের প্রায় এগারোটার কাছাকাছি, মাত্র গোসল করে আসলাম। মানে ঘর দোয়া ঝাড়ু টাড়ু দিয়ে ঘরের কাজকর্ম করে মাত্র আসলাম। ঘরের কাজকর্ম বলতে মানে সারা ঘরে ধুল বালি, মিস্ত্রিরা কাজ করে যায় তো ওখানে সিমেন্ট পড়ে, বালি পড়ে, এগুলি ঠিক করতে হয়, ঝাড়ু দিতে হয়। এই তো তো সবকিছু করে টোরে এখন গোসল করে আসলাম। আর আপনাদের মাঝে রান্নার ভিডিও আমি দিতে পারতেছি না, রান্নাঘরে তো যাওয়া যাচ্ছে না, মানে কোনো রকম আমি একটু বসে রান্না করে নিয়ে আসি, কোনো রকম রান্না করা কোনো রকম খাওয়া আর কি। আর কাজ এখনো কমপ্লিট হয় নাই, আরো সময় লাগবে। এখন দেওয়াল ভাঙছে কিছু, ওগুলির মধ্যে এখন ইয়া কি বলে মানে ইট দিয়ে গাঁথনি করা হয়েছে, এখন আস্তর করা হয় নাই। আর অনেক কাজ বাকি আছে, বাথরুমের কাজ বাকি আছে, আমাদের টিউবওয়েলের কাজ বাকি আছে, মানে অনেক কাজ বাকি আছে। তো আজকে কি রান্না করছি আসেন দেখি। তো রান্না বান্না করে এখানে রাখতেছি ছোট টেবিলের মধ্যে। এই তো এখানে এখন আমি একটু কচু তরকারি রান্না করছি, কচুর ছড়া আর কি, এটা আমি রান্না করছি এখন। আর দুপুরে রান্না ছিল মুরগির মাংস। এই যে দুপুরে আমি মুরগির মাংস রান্না করছিলাম, প্রায় খাওয়া শেষ, এখন শুধু আমার বাকি আছে ভাত খাওয়া। আর আপনাদের ভাইয়া খাবে, উনি খাইতেও পারে নাও খাইতে পারে, ঠিক নাই। এই তো রান্না বান্না শেষ হইছে। আর এই তো দেওয়ালে মাত্র আস্তর দেওয়া হইল, এই একটা, আবার এই রুমে একটা। অনেক বাজে অবস্থা ঘরের, এগুলি এখনো কিছু করা হয় নাই এই আর কি। রান্নাঘরের খুব বাজে অবস্থা। ওই এটা বাথরুম, বাথরুমের দরজা দিক দিয়ে হবে, ওদিক দিয়েও, ওদিক দিয়ে ছিল, ওদিক দিয়ে আস্তর করে দেওয়া হয়েছে, দেওয়াল তুলে দেওয়া হয়েছে। এই তো রান্নাঘরে বসার কোনো ইয়া নাই, দেখেন। ওই তো এদিক দিয়ে দরজা দেওয়া হয়েছে একটা, এদিক দিয়ে বেসিন দেওয়া হবে, সাইনসেট দেওয়া হবে, সব হবে ইনশাল্লাহ। এই তো আপনাদের জন্য আমি ভিডিও বানাইতে পারতেছি না ওরকমভাবে, যতটুকু করি দেখবেন ইনশাল্লাহ। আর এর মধ্যে বৃষ্টিও পড়তেছে ঝিরি ঝিরি, কাপড় কিছু ধুয়ে ধুয়ে এখানে শুকাত দিছি, ঘরে তো ধুল বালির অভাব নেই। এই দেখেন ঝাড়ু দিছি, তারপরও কত বালি। মাত্র গোসল করে আসলাম। এই তো ভাত নিচ্ছি খাওয়ার জন্য আমি। বড় টেবিলটা তো সরাই ফেলছি, একটু কচু তরকারি নিব।
মুরগির মাংসও রান্না করছি আমি। বিছানার মধ্যেই খেতে হইতেছে, কারণ টেবিলটাকে বড় তো, ওইটাকে সরাই রাখছি। বিসমিল্লাহ। ভালো হয়েছে খেতে। কচুগুলি নরম হয় নাই অত। খাবে? একটু মাংস নিই, তো ঝোল নিই নেই আমি। আমার এখন ভাতও খেতে ইচ্ছা করতেছে না, শুয়ে পড়বো। ভিডিওগুলি ছোট ছোট হচ্ছে, আপনারা দেখবেন। ইনশাল্লাহ বড় ভিডিও বানাবো। এ তো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।